বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কি সব কথা ঘটিছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট ভিক্টিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক এগারো সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায় বিএনপি নেত্রী সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে এইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা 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 আপনাদের মনে হয় কিনা জনাব মজুমদার

আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি কি হয়েছে তার একটা কিন্তু হিংস কিন্তু নাহিদ বে দিয়েছে সেখানে তো এখানে পাঁচই আগস্টে যেমন পাঁচই আগস্টে যেমন নাহিদ বে গল্পটা বলেছে আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে ভাই কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিলাম আপনি হয়তো পড়ছেন জাতীয় স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলিনি বা এখানে রাজনৈতিক বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয় কে স্বার্থে আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইট বে মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন একজন ছাত্র সেটা হচ্ছে যে এই জুলাই অভ্যর্থনে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম আপনার প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্য নির্বাচন আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ইন্ডিয়ান যে

এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আর চব্বিশ জুলাই কনভার্সেশন আমি আপনাকে বললাম তো এরকম ভাবে কিন্তু আমরা পুরা মুভমেন্টে হ্যাঁ শেষ মুহূর্তে এসে আমি আমি একটু সময় নিচ্ছি শেষ মুহূর্তে এসে সবাই একত্রে আমরা কিন্তু পাঁচ অগস্ট ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে বাংলাদেশে মানুষ যে ভোগান্তিটা ভুগেছে বিগত পনেরো ষোলো বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বা বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের না ধরনের ভূমিকা আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু আমরা জুলাইয়ে এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন গুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যে আবার একই সাথে আমি পাঁচই আগস্ট যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমরা মনে করছি এটা প্রতারণার মধ্যে ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামায়নি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মনে শাহবাগ থেকে আমরা সংসদ ভবনের দিকে মুভ করতেছিলাম তখন আমাদের কাছে তথ্য যে রাজনৈতিক অংশজন গুলার বড় বড় দলগুলার একটা বড় অংশ হচ্ছে ক্যান্টনমেন্টে গিয়ে সেখানে ক্ষমতা বাগাবাগি দর কষাকষির আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন মাইনাস করার চেষ্টা করছি করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্নভাবে অসহযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা বড় অংশ ছাত্রদের ষড়যন্ত্র করে যাচ্ছে

মানে এইটা হচ্ছে দুই হচ্ছে রাজনৈতিক দলগুলো এটা ব্যাখ্যা দিতে গিয়ে এটা বলেছিল যেহেতু এটা সর্বজনীন আন্দোলন এটাকে पॉलिटिकल আন্দোলন ذاتে শুরু থেকে মনে না হয় সেজন্য তারা পিছনে থেকেছেন এই কথা অসত্য কিনা তিন বারবার বলা হচ্ছে যে শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতে ইসলামি অনেক বেশি আপনাদের সঙ্গে ছিল সেইটা আপনারা কত বেশি এইটাকে মনে করেন যে ঠিক এবং আপনারা যে ক্যান্টনমেন্ট টিকে ভাগাভাগির কথা আপনি বলেছেন এবং নাহিদ ইসলামও এটা বললেন এই বিষয়টা কি আপনারা প্রমাণ এই বিষয়টা কিন্তু অনেক বড় এলিগেশন কারণ পাঁচ আগস্ট শেখ হাসিনা যাওয়ার আগেই আপনারা এই এলিগেশন তুলতেছেন যে তিন আগস্ট তারা গিয়ে সেখানে ভাগাভাগি করছিলাম আপনারা বিএনপি কে করতেছেন সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়া হইতো না বা ওই ওইটা ওইটা নাহিদ ইসলাম সাহেবও বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেক হোল্ডার তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্যরা মানে একটু যদি আপনি বলেন আমি আপনার আপনার কাছে একটু শুনতে চাইব জনাম মজুমদার আচ্ছা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলো কি আন্দোলনে ছিল কি অংশ অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি যে একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থক ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করেছেন আমি আপনাকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে সাংগঠনিক সিদ্ধান্ত আকারে কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু আহ সাংগঠনিক লিডারশিপদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই শিকার তো করবই আমি বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টামগুলো যখন আন্দোলনের ঠিক করছিল তখন তার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরো আন্দোলনের কথা বলি নি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুবই নির্দিষ্টভাবে 24 জুলাইর কথা বলেছি আমি আপনাকে 18 জুলাই কথা 24 জুলাই থেকে 24 জুলাই থেকে আপনাদের লক্ষ্যে সরকার গঠন ছিল আমাদের যখন এখানে আপনার 16 তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় 17 তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের লিডারশিপের একটা বড় অংশকে ঘুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে যে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছিল এবং উনিশ তারিখে ঘুম হওয়ার যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আপনার আইনমন্ত্রী ছিলেন উনি তো আহ্বান করেছিলেন যে ছাত্রদের সাথে বৈঠকের কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্ট ভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয় সেই প্রেক্ষিতে

এটা আপনারা আমি আমি বলবো যে রাজনৈতিক দলগুলোর যারা যারা সমর্থক এবং সাংগঠনিক দায়িত্ব ছিলেন বিভিন্ন পর্যায়ে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা মাঠের মধ্যে সেই কাজটি করেছেন কিন্তু আমরা নেতৃত্ব পর্যায়ে থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি যেটা আসলে গ্রিন সিগন্যাল আকারে আমরা বলছি সেটা কিন্তু অবশ্যই আমরা আগস্ট মাসে গিয়ে কেনবা সেটা পেয়েছি সেটা এই একটা আমরা এসেছিলাম আপনারা অনেক আন্ডারস্ট্যান্ডিং আপনারা বলে করছেন যে এটা জুলাইতে পেলেই ভালো হতো আমাদের এই মানে আমার এটা অগস্টের ইতে যাওয়া হতো নাকি আমরা যেটা মনে করছি অগস্টের পাঁচ তারিখ লাগতো সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়া রুটির ভাগে ছিল সরকারের সাথে না না আমি আমি সেটা স্পষ্ট না তবে আমাদের কাছে আহ আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করেছি খুবই শর্টলি বাট আমরা যদি আমাদের কাছে মনে হচ্ছিল সকল থেকে পেতাম তাহলে আমাদের অনেক বেশি সুবিধা হতো তারপর আমরা যেটা সবসময় আন্দোলনের চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বোঝার চেষ্টা করছি মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি আপনারা কিন্তু একটা জিনিস খুব স্পষ্টভাবে দেখেছেন আশা করি যে এই আগর আগস্ট যখন আমাদের আহ তেসরা আগস্ট যখন আমাদের এক দফা ঘোষণা হয় তখন কিন্তু প্রথমে আমাদের যে শহীদ মিনারে আমি আমি সঞ্চালনা করছিলাম নাহিদ بیگ দ একদফা ঘোষণা দই তখন শহীদ মিনারে নাহিদ ভাই যখন বক্তব্য দিছিলেন মারার জন্য ওনার ওই বক্তব্যের মাঝামাঝি সময় যে এক আঙ্গুল তুলে ফেলছিল পুরো শহীদ মিনারে মানে প্রেসারটা কিন্তু মাত্রা গিয়েছিল ছিল তো আমাদের আমরা এট দা সেম টাইম আমরা সেই সময় রাজনৈতিক দলগুলো ক্যান্টমেন্টে গিয়ে আসন ভাগাভাগি করছিল না না এটা তিনি আগস্ট আমি আপনাকে বসেছি পাঁচ পাঁচ মানে আমি বাসন ভাগাভাগির কথা বলিনি ভাই আমি আপনি আমি যেটা বুঝানো বলেছি যে নাহিদ বেতার স্ট্যাটাস উল্লেখ করেছে আপনার পাঁচই আগস্টে আহ আগস্টে যখন আমরা রাস্তায় তখন হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর একটা অংশ হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্টে চলে গিয়েছিল এবং ছাত্রদেরকে সেখানে কিন্তু রাজনৈতিক দলের অংশটা কথা আমি নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে বরং পড়ি ছাত্র জনতা যখন রাজপথে লড়াই করছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপসকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার পরিকল্পনা ব্যস্ত ছিলেন এটা কারা মানে কোন রাজনৈতিক গ্রুপ এখানে আপনার ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্ট এখানে তো আমি আমার তো বাইনে মনে আসছে না তবে বিএনপি প্রতিনিধি ছিল তারপর হচ্ছে যে আরবে বেশ কয়েকটি দলের প্রতিনিধি ছিল যেখানে ছাত্রদেরকে তিনজন সমন্বয় তিনজন বা চারজন সমন্বয়কের নাম তখন আমরা স্কুল দেখছিলাম কিন্তু তারা আসলে ছাত্র সমন্বয় ছিলেন না বা আমাদের যারা নীতি স্থানীয় ছিল কাদের সাথে ছিল তখন ওই যোগাযোগটা হয়নি তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো এই সময় মর্মহত করেছি জামাত শিবিরের জামাত শিবিরের অবস্থান কিরকম ছিল সে সময় এখানে আন্দোলনের সময় আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো হচ্ছে

এখানে আন্দোলনের মধ্যে হচ্ছে বিভিন্ন বিভিন্ন বলা চলে যে বিভিন্ন পর্যায়ে ছিল হ্যাঁ এক এক পর্যায়ে আমরা আসলে সহযোগিতা পেয়েছি তো এখানে আমি যেটা উল্লেখ করেছি সেটা আহ চব্বিশ জুলাই সেটা একটা কনভার্সেশন আমি আপনাকে আহ ই করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি তবে এটা খুবই এরকম উল্লেখযোগ্য না যে আমি একই সময়ে আরেকটা রাজনৈতিক স্টগুলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছিল কিনা জি ধন্যবাদ না আমি এটা ঠিক আসলে বুঝতে পারছি না আপনার কাছে আমি আবার আসবো আরেকটা জিনিস একটু যদি আপনি বলেন এই কথা আপনিও আপনার বলার মধ্যে বলেছেন এবং